আজকে আমি ক্লাস সেভেনের কষে দেখি পনেরো অধ্যায়ের অঙ্কগুলি খুব সহজভাবে তোমাদের করে দেখাবো। তো আমি পরপর দুটো ভিডিওতে আমি এক থেকে এক থেকে এই তেরো পর্যন্ত অঙ্ক করেছিলাম। আজকের আমি করব এই চোদ্দো থেকে অঙ্ক। তো চোদ্দো থেকে অঙ্কটা কি বলা আছে? একটি ট্রেনের একজন যাত্রী দেখলেন ট্রেনটি একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে পনেরো সেকেন্ড সময় লাগলো। ট্রেনটির গতিবেগ যদি ঘন্টায় ষাট কিমি হয় তবে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত তা হিসাব করে লিখি। আগে একটু অঙ্কটা বুঝে নাও যে একটি ট্রেন ট্রেনের একজন যাত্রী দেখল যে একটা প্ল্যাটফর্ম অতিক্রম করতে তার পনেরো সেকেন্ড সময় লাগলো। তার মানে এই পনেরো সেকেন্ডে ট্রেনটি যাচ্ছে তার নিজের দৈর্ঘ্য। তাহলে ঘন্টায় ট্রেনের গতিবেগ যদি ঘন্টায় ষাট কিমি হয় তাহলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত? অর্থাৎ এই পনেরো সেকেন্ডে যাচ্ছে ট্রেনটি নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। তাহলে পনেরো সেকেন্ডে যেটা যাবে সেটাই হবে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। কারণ ট্রেনেই দাঁড়িয়ে আছে যে ব্যক্তিটা দেখছে যে ট্রেনটি প্ল্যাটফর্ম অতিক্রম করছে, তাহলে সে তো ট্রেনের মধ্যেই আছে, তাই এই পনেরো সেকেন্ডে কিন্তু ওই প্ল্যাটফর্মটা অতিক্রম করবে। তাহলে দেখো কিভাবে করাই অঙ্কটা। চোদ্দোর দাগে ষাট কিমি সমান, এই কিমিটা আমরা, কিমি মানে কিলোমিটার, কিলোমিটারকে আমরা মিটার নিয়ে যাব। তো দেখো কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার, তো আছি কোথায়? এই কিলোমিটারে আছে। এই কিলোমিটারটা যাবে কোথায়? এই হেক্টোমিটার, ডেকামিটার, মিটার, অর্থাৎ এক ঘর, দু ঘর, তিন ঘর। এক একটা ঘরের জন্য আমরা জানি যে দশ করে গুণ হয়, দশ করে গুণ হবে। তো তিনটে দশ গুণ করলে কত হয়? হাজার। অর্থাৎ এই ষাটের সঙ্গে আমরা যদি হাজার গুণ করি তাহলে এটা কি হবে? মিটার হয়ে যাবে। তাহলে ষাটের সঙ্গে হাজার গুণ করলে ষাট একে ষাট, আর এখানে তিনটে শূন্য, অর্থাৎ ষাট হাজার মিটার হবে।
আর এক ঘন্টা, এক ঘন্টা সমান আমরা আমরা জানি ঘন্টা মিনিটে নিয়ে গেলে ষাট দিয়ে গুণ করতে হয়, তো সেকেন্ডে আবার মিনিটকে যদি সেকেন্ডে নিয়ে যাই তাকে আবার ষাট দিয়ে গুণ করতে হয়, ওই জন্য একইবারে আমরা ষাট ইন্টু ষাট সেকেন্ড করে নেব। তাহলে গণিতের ভাষায় সমস্যাটি হলো, যেহেতু আমাদের অঙ্কে বলা আছে যে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বের করতে হবে, তো আমরা সেটা ডান দিকে লিখব, সময় সেকেন্ড আর দূরত্ব মিটার, কারণ মিটার এককে আমরা করে নিয়েছি। ষাট ইন্টু ষাট সেকেন্ডে যাচ্ছে কত? ষাট হাজার মিটার। তাহলে পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ডে কত যাবে? আমরা এটা এক্স ধরি। সময় যত বেশি হবে দূরত্ব বেশি হবে, তাহলে সময়ের সঙ্গে সময়ের সঙ্গে দূরত্বের সরল সম্পর্ক। তাহলে অতএব সরল সমানু সমানুপাত টি হবে ষাট ইন্টু ষাট is to পনেরো সমানুপাত ষাট হাজার is to x, কারণ এটা আমরা এক্স ধরে নিয়েছি। তো এখানে আমরা সেই একইভাবে আগে অঙ্কগুলোর মতো করব যে এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, অর্থাৎ এই এক্সের মান আমরা বের করব, অর্থাৎ চতুর্থ পদের মান বের করব। তাহলে সেই চতুর্থ পদের মান সূত্রটা কি আছে যে এক্স সমান সমান দ্বিতীয় ইন্টু তৃতীয়, দ্বিতীয় ইন্টু তৃতীয় মানে ষাট হাজার বাই প্রথম ষাট ইন্টু ষাট। দেখো এখানে এই শূন্য কাটলাম, এই শূন্য কাটলাম, এখানে এই শূন্য কাটলাম, এই শূন্য কাটলাম। তো ছয় দিয়ে যদি ছশোকে কাটি, ছয় একে ছয় আর এই দুটো শূন্য আছে, তাহলে একশো। আবার দেখো এই ছয়কে যদি আমরা তিন দিয়ে কাটি তাহলে দুই হবে, আর এই পনেরোকে যদি তিন দিয়ে কাটি তাহলে তিন পাঁচ পনেরো, আর এই দুই দিয়ে আমরা একশোকে কাটবো, পঞ্চাশ দোকানে একশো।
তাহলে কত হবে? পাঁচ শূন্য শূন্য আর পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে আড়াইশো দুশো পঞ্চাশ মিটার, দুশো পঞ্চাশ মিটার। তাহলে আমরা উত্তরটা লিখব যে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান দুশো পঞ্চাশ মিটার, এটাই উত্তর। এরপরে দেখো পনেরো দাগের অঙ্কটা করব। একটি ট্রেন চার সেকেন্ডে একটি টেলিগ্রাফ পোস্ট এবং কুড়ি সেকেন্ডে দুশো চৌষট্টি মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করতে পারে। তাহলে ট্রেনটির দৈর্ঘ্য ও গতিবেগ, এখানে দুটো উত্তর চেয়েছে, একটা হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য আর একটা হচ্ছে গতিবেগ। তাহলে একটি ট্রেন চার সেকেন্ডে একটি টেলিগ্রাফ পোস্ট অতিক্রম করে, তার মানে চার সেকেন্ডে নিশ্চয়ই ট্রেনটি নিজের দৈর্ঘ্য যাচ্ছে, কিন্তু কুড়ি সেকেন্ডে দুশো চৌষট্টি মিটার দীর্ঘ একটা সেতু অতিক্রম করছে। তাহলে এই দুশো কুড়ি সেকেন্ডে যাচ্ছে কিন্তু দুশো চৌষট্টি মিটার শুধু নয়, কারণ কুড়ি সেকেন্ডে ট্রেনটি এই সেতুকে যেহেতু অতিক্রম করছে, তাহলে কুড়ি সেকেন্ডে যাচ্ছে ট্রেনের নিজের দৈর্ঘ্য প্লাস এই সেতুর দৈর্ঘ্য যাচ্ছে। তো যেহেতু চার সেকেন্ডে ট্রেনটি নিজের দৈর্ঘ্য যাচ্ছে, তাহলে আমরা এই চার সেকেন্ডে কতটা দৈর্ঘ্য যাচ্ছে সেটাই আমরা প্রথমে বের করে নেব। পনেরোর দাগে ট্রেনটি চার সেকেন্ডে চার সেকেন্ডে একটি টেলিগ্রাফ পোস্ট অতিক্রম করে, টেলিগ্রাফ পোস্ট অতিক্রম করে, অর্থাৎ চার সেকেন্ডে ট্রেনটি নিজের দৈর্ঘ্য অতিক্রম করে। তাহলে অতএব ট্রেনটি যেহেতু কুড়ি সেকেন্ডে দুশো চৌষট্টি মিটার সেতু অতিক্রম করছে, তাহলে কুড়ি মাইনাস চার, কুড়ি থেকে চার বাদ দিলে কত? ষোলো। তাহলে ষোলো সেকেন্ডে ট্রেন ট্রেনটি ষোলো সেকেন্ডে যায় দুশো চৌষট্টি মিটার।
তো দেখো সমস্যাটি হলো সমস্যাটি হলো আমাদের যেহেতু এখানে চার সেকেন্ডে কতটা দৈর্ঘ্য সেটাই বের করব, অর্থাৎ সময় মানে দৈর্ঘ্য বের করব। তাহলে সময় সেকেন্ড আর এখানে দূরত্ব মিটার। তাহলে ষোলো সেকেন্ডে যাচ্ছে কত? দুশো চৌষট্টি মিটার। তাহলে এই চার সেকেন্ডে যাবে কত? এই চার সেকেন্ডে কত যাবে সে যেটা বেরোবে সেটাই তার মানে ট্রেনের নিজের দৈর্ঘ্য হবে। এটা আমরা এক্স ধরে নিলাম, ধরি। তো সময় যদি বেশি হয় দূরত্ব বেশি যাবে, আর সময় যদি কম হয় তাহলে দূরত্ব কম হবে। তাহলে সময়ের সঙ্গে সময়ের সঙ্গে দূরত্বের সরল সম্পর্ক। তাহলে অতএব সরল সমানুপাতটি হবে সরল সমানুপাতটি হবে ষোলো is to চার সমানুপাত দুশো চৌষট্টি is to x. তাহলে আমরা সেই চতুর্থ পদ সমান বের করব, অর্থাৎ এক্স এর মান বের করব। তাহলে অতএব এক্স সমান দ্বিতীয় পদ ইন্টু তৃতীয় পদ, মানে ফোর ইন্টু দুশো চৌষট্টি বাই প্রথম পদ মানে ষোলো ষোলো। তো আমরা যদি এই চার দিয়ে চার চারি ষোলো কাটি আর এই চার দিয়ে যদি এইটা কাটি, তো আমরা দেখো চার দিয়ে আমরা কি করব, ওই দুশো চৌষট্টিকে ভাগ করে দেখে নেবো কত দিয়ে কাটবে। তো চার ছয় চব্বিশ, ছয় থেকে চার বাদলে চার আছে কত দিয়ে ছয় দুই, আর এই চার এখানে নামবে, আবার চার ছয় চব্বিশ, তাহলে কত হবে ছেষট্টি হবে। তাহলে সমান সমান ছেষট্টি মিটার। তাহলে আমরা বলতে পারি যে অতএব ট্রেনটির নিজের দৈর্ঘ্য সমান ছেষট্টি মিটার। ট্রেনটির নিজের দৈর্ঘ্য ছেষট্টি মিটার। আবার দেখো এখানে আমরা একটা উত্তর তো পেয়ে গেলাম যে ট্রেনটির দৈর্ঘ্য কত, ট্রেনটির দৈর্ঘ্য আমরা ছেষট্টি মিটার পেয়ে গেলাম, কিন্তু ট্রেনটির গতিবেগ বের করতে বলেছে। চলো এবার তাহলে গতিবেগ বের করা যাক। ট্রেনটি চার সেকেন্ডে যায় ছেষট্টি মিটার। কেন? আমরা আগেই লিখেছি যে ট্রেনটি চার সেকেন্ডে একটি টেলিগ্রাফ পোস্ট, অর্থাৎ চার সেকেন্ডে ট্রেনটি নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে, আর এখানে নিজের দৈর্ঘ্য আমরা কত পেয়েছি? ছেষট্টি মিটার। তার মানে ছেষট্টি মিটার যেতে সময় লাগছে কত? চার সেকেন্ড। কথাটা আমরা ঘুরিয়ে লিখেছি যে ট্রেনটি চার সেকেন্ডে যায় ছেষট্টি মিটার, তাহলে এক সেকেন্ডে যায়, যেহেতু চার সেকেন্ডে যদি ছেষট্টি মিটার যায় তাহলে এক সেকেন্ডে নিশ্চয়ই কম যাবে, আর কম হলে কি হয়? ভাগ হয়, ছেষট্টির নিচে চার মিটার। এবার বলছি ট্রেনটি এক ঘন্টা, এক ঘন্টা মানে কত সেকেন্ড? আমরা দেখেছি ষাট ইন্টু ষাট মানে ছত্রিশশো সেকেন্ড, তাহলে ছত্রিশশো সেকেন্ডে যায়। ভালো করে দেখো, ট্রেনটি যদি এক সেকেন্ডে যদি ছেষট্টি চার মিটার যায় তাহলে ষাট ইন্টু ষাট মানে ছত্রিশশো সেকেন্ডে নিশ্চয়ই অনেক বেশি যাবে, আর বেশি গেলে কি হয়? বেশি গেলে কি হবে? এর সঙ্গে গুণ হবে ষাট ইন্টু ষাট। তো দেখো এখানে যদি চার দিয়ে আমরা ষাটকে কাটি তাহলে চার পনেরো ষাট সমান সমান, দেখো এখানে ছেষট্টি ষাট আর পনেরো এই তিনটে গুণ করতে হবে, এই তিনটে গুণ করলে হবে five nine four double zero এত মিটার, অর্থাৎ উনষাট হাজার চারশো মিটার। এটা মিটারে আছে, তো আমাদের গতিবেগ তো কিলোমিটারে বের করতে হয়। তাহলে একে যদি আমরা হাজার দিয়ে ভাগ করি, তো এখানে দেখো আমরা এই জায়গায় ভাগ করে দেখব যে হাজার দিয়ে যদি আমরা এই উনষাট হাজার চারশোকে ভাগ করি তাহলে কত হবে? দেখো তাহলে পাঁচ দিলে পাঁচ হাজার, তাহলে বিয়োগ করলে শূন্য, এটা চার আর এটা নয়, আর এই শূন্যটা নামবে। এবারে নয় দিলে ন হাজার, তাহলে শূন্য শূন্য চার, এখানে দশমিক দিয়ে একটা শূন্য নেব, তাহলে এখানে চার দিলে চার হাজার, তাহলে কত হলো? উনষাট দশমিক চার কিমি। তাহলে আমরা উত্তরটা এইভাবে লিখব যে অতএব ট্রেনটির ট্রেনটির গতিবেগ উনষাট দশমিক চার কিমি পার ঘন্টা, এটাই উত্তর। এরপরে দেখো আমরা ষোলোর অঙ্কটা করব।
ষোলোর অঙ্কে কি বলেছে? একটি ট্রেন দুশো দশ মিটার ও একশো বাইশ মিটার দীর্ঘ দুটি সেতু যথাক্রমে পনেরো সে পঁচিশ সেকেন্ড ও সতেরো সেকেন্ডে অতিক্রম করে। তাহলে ট্রেনের দৈর্ঘ্য কত বলেছে? ট্রেনের দৈর্ঘ্য বলে দিয়েছে, এখানে ট্রেনের দৈর্ঘ্য আমাদের বের করতে হবে আর গতিবেগ বের করতে হবে। কিন্তু এখানে যে দুটো সেতুর কথা বলেছে, প্রথম সেতুর দৈর্ঘ্য হচ্ছে দুশো দশ মিটার আর দ্বিতীয় সেতুর দৈর্ঘ্য হচ্ছে একশো বাইশ মিটার। তাহলে দুশো দশ মিটার সেতুটি অতিক্রম করতে ট্রেনের সময় লাগছে পঁচিশ সেকেন্ড আর একশো বাইশ মিটার দীর্ঘ সেতুটি অতিক্রম করতে সময় লাগছে সতেরো সেকেন্ড। তাহলে অঙ্কটা আমরা এইভাবেই করব। ষোলোর দাগে কথাটা আমরা এরকম লিখতে পারি যে দুশো দশ মিটার দীর্ঘ দুশো দশ মিটার দীর্ঘ সেতু অতিক্রম করে অতিক্রম করে পঁচিশ সেকেন্ডে। আবার একশো বাইশ মিটার দীর্ঘ সেতু অতিক্রম করছে কত সেকেন্ডে? সতেরো সেকেন্ডে। এটা আমরা বিয়োগ করব। তাহলে দুশো দশ, এখানে দশ হলে দুই আছে কত দিয়ে দশ? আট, এখানে তিন হবে, তিন আছে কত দিয়ে এগারো, আট দিয়ে এগারো, এক এক এক, এটা দুই হবে, দুই দিয়ে মিলে গেলে শূন্য, বাঁদিকে শূন্য দরকার নেই। তাহলে অতএব অষ্টআশি মিটার অষ্টআশি মিটার যেতে ট্রেনটির সময় লাগে, তাহলে এটাও বিয়োগ করব, সাত আছে কত দেওয়া পনেরো, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তাহলে আট, আর এখানে এক আসলে দুই, দুই দিয়ে মিলে গেলে শূন্য, বাঁদিকে শূন্য কোনো দাম নেই, লেখার দরকার নেই, সেকেন্ড। তাহলে আমরা কি বের করলাম যে অষ্টআশি মিটার যেতে ট্রেনটির সময় লাগে আট সেকেন্ড। গণিতের ভাষায় সমস্যাটি হলো, যেহেতু আমরা বের করব ট্রেনের দৈর্ঘ্য, তাহলে দূরত্বটা আমরা এদিকে রাখবো। এখানে লিখব সময় কি এককে আছে, সেকেন্ড, এখানে দূরত্ব মিটার। তো আমরা বের করে নিয়েছি যে ট্রেনটি অষ্টআশি মিটার যেতে সময় লাগছে আট সেকেন্ড, অর্থাৎ আট সেকেন্ডে যাচ্ছে অষ্টআশি মিটার। তাহলে আট সেকেন্ডে যায় অষ্টআশি মিটার। তাহলে এখানে দেখো আমরা এখানে যে কোনো একটা নিয়ে অঙ্ক করতে পারি, হয় সতেরো সেকেন্ডে বের করতে পারি, নাহলে পঁচিশ সেকেন্ডে। তো আমরা পঁচিশ সেকেন্ড নিয়ে অঙ্কটা করব। তো পঁচিশ সেকেন্ডে যাবে কতটা, পঁচিশ সেকেন্ডে কতটা যাবে, তাহলে এক্স আমরা ধরে নিলাম। সময়ের সঙ্গে দূরত্ব সরল সম্পর্ক, তো আমরা লিখব সময়ের সঙ্গে দূরত্বের সরল সম্পর্ক। তাহলে অতএব সরল সমানুপাত টি হবে আট is to পঁচিশ সমানুপাত অষ্টআশি is to x. এখানেও আমরা সেই চতুর্থ পদই বের করব। এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ পদ। তো চতুর্থ পদ সমান সমান কি আছে, দ্বিতীয় পদ ইন্টু তৃতীয় পদ। দ্বিতীয় পদ হচ্ছে পঁচিশ, তৃতীয় পদ হচ্ছে অষ্টআশি বাই প্রথম পদ। প্রথম পদ কত, আট, এর নিচে আট আসবে। তো আট দিয়ে যদি আমরা এই অষ্টআশিকে কাটি, আট এগারো অষ্টআশি, এগারো হবে, আট এগারো অষ্টআশি। তো এখানে আমাদের আছে কি, পঁচিশ আর এগারো, পঁচিশ আর এগারো গুণ করলে কত হচ্ছে, দুশো পঁচাত্তর মিটার, দুশো পঁচাত্তর মিটার। তো আমরা পেয়ে গেলাম ট্রেনটি পঁচিশ সেকেন্ডে যাচ্ছে দুশো পঁচাত্তর মিটার। তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত? তাহলে অতএব ট্রেনটির দৈর্ঘ্য সমান সমান, দেখো পঁচিশ সেকেন্ডে ট্রেন কিন্তু দুশো দশ মিটার একটা সেতু পঁচিশ সেকেন্ডে অতিক্রম করছিল, কিন্তু এই পঁচিশ সেকেন্ডে দুশো দশ মিটার নয়, ট্রেনের নিজের দৈর্ঘ্য প্লাস এই দুশো দশ মিটার অতিক্রম করছিল। তো আমরা বের করেছি পঁচিশ সেকেন্ডে টোটাল যাচ্ছে কত দৈর্ঘ্য, দুশো পঁচাত্তর। তো এই দুশো পঁচাত্তর থেকে দুশো পঁচাত্তর মিটার থেকে যদি আমরা সেতুর দৈর্ঘ্যটা অর্থাৎ দুশো দশ মিটার যদি বাদ দিয়ে দিই, যেটা থাকবে সেটাই হবে ট্রেনের দৈর্ঘ্য। তো দুশো পঁচাত্তর থেকে যদি দুশো দশ বাদ দিয়ে দিই, দেখো দুশো পঁচাত্তর থেকে দুশো দশ যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে পাঁচ বসে যাবে, এটা এক আছে কত দিয়া সাত, তাহলে ছয়, তাহলে পঁয়ষট্টি মিটার, তাহলে আমরা লিখব পঁয়ষট্টি মিটার। তো আমরা একটা উত্তর পেয়ে গেলাম। দেখো যে ট্রেনটির দৈর্ঘ্য কত, ট্রেনটির দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম পঁয়ষট্টি মিটার। এবারে আমরা বের করব ওই ট্রেনের গতিবেগ। আবার ট্রেনটি আট সেকেন্ডে যায় অষ্টআশি মিটার, তাহলে এক সেকেন্ডে যায়, কম যাবে নিশ্চয়ই, কম হলে কি হয় ভাগ হবে। আর ট্রেনটি এক ঘন্টা, এক ঘন্টা মানে কত সেকেন্ড, যেহেতু এটা সেকেন্ড আছে তো ষাট ইন্টু ষাট সেকেন্ডে যায়, তাহলে ষাট ইন্টু ষাট সেকেন্ডে নিশ্চয়ই অনেক বেশি যাবে, অষ্টআশি, ষাট ইন্টু ষাট সেকেন্ডে বেশি যাবে, তো এর সঙ্গে কি হবে ওই ষাট ইন্টু ষাটটা গুণ হবে, তো মিটার। তো আমরা এই আট দিয়ে যদি অষ্টআশি কাটি তাহলে আট এগারো অষ্টআশি, তাহলে এখানে ষাট, দুটো ষাট গুণ করলে ছত্রিশশো হয়, তার সঙ্গে এগারো গুণ করতে হবে, তাহলে ছত্রিশশো আর এগারো গুণ করলে হবে উনচল্লিশ হাজার ছশো, three nine six double zero metre metre. কিন্তু গতিবেগ তো কিলোমিটারে হয়, তাহলে এই মিটারকে যদি আমরা কিলোমিটারে নিয়ে যাই সেই একই ব্যাপার, কিলোমিটার দেখো কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার, তাহলে কিলোমিটারে আছে হেক্টোমিটার, মিটারে নিয়ে মিটারে আছে, আমরা কিলোমিটারে যাব, তাহলে এখানে কি করতে হবে, আমরা কিলোমিটার থেকে মিটারে নিয়ে গিয়েছিলাম, কি করেছিলাম হাজার দিয়ে গুণ করেছিলাম, এখন মিটারে আছে আমরা কিলোমিটারে আসবো, তাহলে হাজার দিয়ে ভাগ করব, তো হাজার দিয়ে ভাগ করলে দেখো কত হয়, তিন দিলে তিন হাজার, তাহলে এখানে জিরো ছয় নয় এই শূন্য নামবে, নয় দিলে ন হাজার, তাহলে শূন্য শূন্য ছয়, দশমিক দিয়ে আরেকটা শূন্য নিলাম, ছয় দিলে ছ হাজার, তাহলে আমাদের কত হলো উনচল্লিশ দশমিক ছয়, এটা কিমি হয়ে গেল, কারণ মিটার ছিল, হাজার দিয়ে ভাগ করেছি কিমিতে নিয়ে গেছি। তাহলে অতএব ট্রেনটির ট্রেনটির গতিবেগ গতিবেগ ট্রেনটির গতিবেগ উনচল্লিশ দশমিক ছয় কিমি পার ঘন্টা, এটাই হবে উত্তর।